এই -17, আজকে তাপমাত্রা হচ্ছে -17। তো এই তাপমাত্রার মধ্যে মানুষগুলো শুধু একমাত্র এই ভোরবেলা বাইরে হচ্ছে শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। দেখেন কি অবস্থা, তুষারপাত সব দিক দিয়ে সাদা হয়ে আছে, সব সব গেছে। আর ওই যে দূরের মানুষগুলো দেখতে পাচ্ছেন, ওই যে আমি যদি একটু জুম করে দেখাই, এই যে তারা একমাত্র কাজের উদ্দেশ্যে বাইর হয়েছে, শুধুমাত্র একমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, আর কিছুই না। তো আপনারা যারা এই মুহূর্তে ইউরোপের বিভিন্ন দেশে আসতে চাচ্ছেন, অবশ্যই শীতের পূর্ব প্রস্তুতি নিয়ে আসবেন এবং অবশ্যই নিজেদের প্রোটেক্ট করার মতো প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। দেখেন কী অবস্থা। তো এখন আমি বাইর হয়েছি অফিসের উদ্দেশ্যে। এখন বাজে সকাল 7টা, 7:30। আমার বাস আসবে 7:40-এ। 10 মিনিট আগে রাস্তায় এসে দাঁড়ায় রয়েছি। সবাই সবাই এখন অফিসে যাইতেছে। তো এই তাপমাত্রায় টিকে থাকার জন্য অবশ্যই লড়াই করতে হবে আপনাকে। আর একটা বিষয় হচ্ছে কি, যারা অনেক দিন ধরে ইউরোপে আসার জন্য, ইউরোপের বিভিন্ন দেশে, শুধু যে বেলারুশ না, ইউরোপের বিভিন্ন দেশে আসার জন্য ট্রাই করতেছেন, আপনাদের জন্য আমি একটা কথাই বলবো, আপনারা ভালো কোনো এজেন্সির মাধ্যমে, ভালো কোনো লোকের মাধ্যমে, ভালো কোনো যারা বিদেশে বিভিন্ন দেশের লোক পাঠায় তাদের মাধ্যমে যোগাযোগ করুন, নতুবা আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ওই মাইনাস তাপমাত্রায় আসতে হলেও আপনার ভাগ্য লাগে, অবশ্যই আপনার ভাগ্যে থাকতে হবে যে আমি আসবো। যারা দীর্ঘদিন ধরে ট্রাই করতেছেন তারা অবশ্যই ভালো কোনো একটা কান্ট্রি থেকে ট্রাই করেন, যে দেশগুলোর এখন বর্তমানে ভিসা রেশিও ভালো এবং ভিসা হচ্ছে, সেইগুলোতে ট্রাই করেন, অবশ্যই আপনি আসতে পারবেন। আর আসার জন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, যে তাড়াহুড়া করলে হবে না। বর্তমানে বেলারুশ নিয়েও অনেক দুই নম্বরের কাজ চলতেছে, অনেকে ফেক পারমিট দিতেছে। যেমন অসংখ্য এরকম পারমিট আমার কাছেও আছে। অনেক ভাই আমার দিচ্ছে যে ভাই আমার পারমিটটা একটু চেক করে দেন, কিন্তু আমি চেক করছি এগুলো আসলে ফেক। তো আপনারা ফেক লোকের মাধ্যমে না আসে, যারা অন্তত শুধু টাকা কামানির বা টাকা রোজগারের ধান্দা, তাদের মধ্যে না, আপনারা ভালো একটা এজেন্সির মাধ্যমে আসেন, অবশ্যই আসতে পারবেন। আর এর জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। আগে আহামরি যে ভিসা দিতেছে, ইউরোপের কোনো দেশে এখন আহামরি কোনো ভিসা দিতেছে না। তো যে দেশগুলো ভিসা দিতেছে সেই দেশগুলোতে আপনারা ট্রাই করেন যেন আসতে পারেন। আপনাদের জন্য, সবার জন্য শুভকামনা, সবার জন্য ভালোবাসা রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো কিছুক্ষণের মধ্যেই আমার বাস আসবে, আমি বাসের জন্য এই যে সবাই এখানে অপেক্ষা করতেছে, আমি অপেক্ষা করতেছি। আল্লাহ হাফেজ।